অশোকনগর কিডনি পাচার চক্রের তদন্তে নেমে এবার চাঞ্চল্যকর মোড়। এক আইনজীবীকে গ্রেপ্তার করল অশোকনগর থানার পুলিশ। এর আগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল এই কাণ্ডে যুক্ত থাকার জন্য। গ্রেপ্তার হয়েছিল অশোকনগরের কুখ্যাত সুদখোর বিকাশ ওরফে শীতল ঘোষ। এছাড়াও এই চক্রের পাণ্ডা অমিত জানা ওরফে গুরুপদ, মৌসুমী সর্দার এবং তার স্বামী গৌরাঙ্গ সর্দার এবং পিয়ালি দেয়। এই আইনজীবীকে গ্রেপ্তার করার পরে এই কাণ্ডে এখনও পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো ছয়। পুলিশ সূত্রে জানা গেছে, আলিপুর আদালতের এই আইনজীবীর নাম প্রদীপ কুমার বর। বছর সাঁইত্রিশের এই কীর্তিমান এফিডেভিট করাতেন, পাঁচশো টাকার এফিডেভিট করাতেন দশ হাজার আট হাজার টাকা নিয়ে, আর টাকা মেটাতো অমিত। এই এফিডেভিটের মাধ্যমে তারা বোঝাতে চাইতেন এই কিডনি দানের পেছনে কোনো রকম টাকা পয়সার আর্থিক লেনদেন নেই, যা সর্বৈব মিথ্যা। কিডনি পাচার চক্রের সবাইকে জিজ্ঞাসা করার বাদ করার পরেই এই আইনজীবীর সন্ধান পায় অশোকনগর থানার পুলিশ। গতকাল দফায় দফায় জিজ্ঞাসাবাদের পরে ভোর রাতে এই আইনজীবীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাঁশদ্রোণীর বাসিন্দা এই আইনজীবীকে আট দিনের পুলিশ হেফাজতে চাওয়া হয়েছে। নতুন বাড়ি তৈরির কথা ভাবছেন? তাহলে আজই টাটা টিসকন রডের জন্য যোগাযোগ করুন অশোকনগর কল্যাণগড় মোড়ের বিডি এন্টারপ্রাইজ। একমাত্র অথরাইজড ডিলার বিডি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। Phone number eight three three six eight three one nine one three. তম গ্রেপ্তার হলেন একজন আইনজীবী।
ওই যে অবাক করা কাণ্ড। ব্যাপারটা হচ্ছে যাদের কাজ হচ্ছে মানুষকে আইনি পরামর্শ দেওয়া, সেই দু একটি মানুষকে দেখা যাচ্ছে যে লয়ার হয়ে তারা কিডনি পাচারকারী যারা, তাদেরকে আইনি সহযোগিতা করছেন। এবং দেখুন, জিজ্ঞাসাবাদের জন্য অশোকনগর থানা ডেকেছিলেন এই লয়ারকে। এর নাম হচ্ছে প্রদীপ কুমার বর, এর বাড়ি হচ্ছে বাঁশদ্রোণীতে। ইনি লয়ারের কাজ করেন। কিন্তু তাজ্জব ব্যাপার, একটা এফিডেভিটে লাগে দুশো তিনশো পাঁচশো টাকা, তা উনি এফিডেভিট করে দশ হাজার টাকা নিতেন। তাতে পুলিশের সন্দেহ হয়েছে যে এটা কি ব্যাপার যে একটা পাঁচশো টাকার জিনিস দশ হাজার টাকা নিচ্ছেন। দেখুন, লয়াররা সবসময় মানুষের, সাধারণ মানুষকে আইনি পরিষেবা বা তাদের ভালো কাজের জন্য কাজ করেন। কিন্তু সমাজে এরকম দু একজন লয়ার আছেন যারা আইনে থেকে তাদের তারা বেআইনি কাজ করে যাচ্ছেন। এইসব লয়ারদের আমি ধিক্কার জানাই। আমি আমি অনুরোধ করব যে বার কাউন্সিলকে যারা এই অবৈধ কিডনি পাচারকারীর সঙ্গে যদি উনি সত্যি যুক্ত থাকেন, তাহলে এর লয়ারের মেম্বারশিপ, যে ওদের যে একটা মেম্বারশিপ হয়, হ্যাঁ, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার হয়, রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করা উচিত। অনুরোধ করবো একজন সাধারণ মানুষ হিসাবে।
আপনার আপনার নাম?
এবং তার সাথে সাথে অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সহ অশোকনগর থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই।
আপনার নাম আর পরিচয়।
গুপি মজুমদার।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
হ্যাঁ, চিনি।
কি নাম?
প্রদীপ নামেই জানি, কিন্তু টাইটেলটা জানা নেই। প্রদীপ।
কিভাবে এর মাধ্যমে এর কাছে আপনাদের যোগাযোগ হলো?
অমিতের সঙ্গে, অমিতের থেকেই যোগাযোগ, অমিত ওনার কাছে পাঠিয়েছিল।
হ্যাঁ, কোন কোর্টে যেতে হয়েছিল ওনার সঙ্গে?
আলিপুর কোর্ট।
আলিপুর কোর্টে গেলেই পরে ওনার সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কাজের জন্য গেছিলেন?
এই কিডনির ব্যাপার নিয়ে কাগজ, এফিডেভিটের ব্যাপারে।
এপিটোপিট। তো এই আইনজীবী তো গ্রেপ্তার হয়েছে শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
এপিটোপিটের জন্য কত টাকা দিতে হলো আপনাদের?
আমি তো সেটা বলতে পারবো না, টাকা পয়সার ব্যাপার সব অমিতই দিত, আমাদের কোনো টাকা পয়সা দিতে হতো না।
টোটাল অমিতই ব্যবস্থা করতো।
হ্যাঁ হ্যাঁ, সব অমিত।
আরও যারা যারা এমনি কিডনি দিত বা কিছু, সবই কি ওনার মাধ্যমেই এপিটোপিটটা হতো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই জানি, শুনেছি সেটাই।
হ্যাঁ, আপনাদের কাছাকাছি তো বারাসাত কোর্ট, তা জিজ্ঞেস করেননি অমিতকে যে ওইখানে কেন পাঠাচ্ছ?
অমিত বললো ওর চেনা লোক ওই আলিপুরে আছে, ওই ওই আলিপুরে ওই প্রদীপবাবু, ওনার কাছেই পাঠাবেন।
কতবার যেতে হয়েছিল আলিপুর কোর্টে?
দু তিনবার গেছিলাম।
দু তিনবার।
হুম।
মানে কি ওর মধ্যে বয়ানটা কি লেখা হয়েছিল যে আপনাদের কোনো
কিডনিটা নিজের স্ব ইচ্ছায় দিচ্ছি।
স্বইচ্ছা দিচ্ছেন, কোনো টাকা পয়সার ব্যাপার নেই, এইসব লিখতে হয়েছিল?
হুম। না না না, টাকা পয়সা। হ্যাঁ।
আদতে তো তা নয়, টাকা পয়সার তো ব্যাপার আছে।
না, টাকা পয়সার ব্যাপার আছে, সেটা ওরা ভেতর থেকে ভেতর থেকে করেছে, আমি তো আর টাকা পয়সা হাতে পাইনি।
কতদিন ধরে করছো? কতদিন ধরে? এ কতদিন?